প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে তোমাদের জন্য থাকছে অনুশীলনী 3.1 এর সমাধান। তো চলো শুরু করা যাক। অনুশীলনী 3.1 এর 1 নম্বর অঙ্কে আছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তো এই সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে আমাদের যে সূত্রগুলোর প্রয়োজন হবে, চলো সেগুলো আগে দেখে নেওয়া যাক। প্রথমত আমাদের যে সূত্রটার প্রয়োজন হবে সেটি হলো a plus b whole square, যার সূত্র a square plus 2ab plus b square। এবং পরবর্তীতে যে সূত্রটার প্রয়োজন হবে সেটা a minus b whole square, যার সূত্র হলো a square minus 2ab plus b square। তো চলো দেখে নেওয়া যাক আমাদের প্রথম অঙ্ক কি আছে। দেখো, প্রথম অঙ্কে আছে 2a plus 3b, এটাকে আমাদের সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে হবে। তো এখানে আমাদের ধরে নিতে হবে 2a, এই টোটালটাই, এই 2aটা মিলেই হচ্ছে আমাদের a এবং 3bটা মিলেই হচ্ছে আমাদের b। এই 2a কে a এবং 3b কে b ধরে আমাদের অঙ্কটা করতে হবে। তো যেহেতু আমাদের বর্গ নির্ণয় করতে বলেছে, সেহেতু আমাদের প্রথম কাজ হলো এই 2a plus 3b এর হোল স্কোয়ার দেওয়া। এবং 2a কে a এবং 3b কে যদি b ধরি, তাহলে আমাদের প্রথম কাজ হলো সূত্রের প্রথম অংশ a square বসানো। তো a এর জায়গায় কি আছে 2a, তাহলে a এর জায়গায় 2a square plus সূত্রের 2 এর জায়গায় যেহেতু 2a আছে সেহেতু 2a, আর b এর জায়গায় যেহেতু 3b আছে সেহেতু 3b হচ্ছে b এর জায়গায় প্লাস b square, অর্থাৎ b স্কোয়ারের পরিবর্তে 3b square, কারণ আমাদের 3b মিলেই হচ্ছে আমাদের b। এটাকে যদি আমরা স্কোয়ার করি, 2a কে স্কোয়ার করলে 4a square plus 2 into 2 into 3, 2 2 এবং 3 কে গুণ করলে 12, আর a R b গুণ করলে ab, অর্থাৎ 12ab। আর 3b square কে 3b কে হোল স্কোয়ার করলে প্লাস 9b square. এটাই আমাদের অ্যান্সার। চলো খ নম্বরে কি আছে দেখে নেওয়া যাক। খ নম্বরে আছে x square plus 2 by y square. এখানে এই x square মিলেই এই টোটাল x স্কোয়ারটাই হচ্ছে আমাদের a এবং 2 বাই ওয়াই স্কোয়ার এই টোটালটাই হচ্ছে আমাদের b। তাহলে আমাদের প্রথম কাজটা কি? হোল স্কোয়ার দেওয়া, x square plus 2 by y স্কোয়ারের হোল স্কোয়ার দেওয়া। তাহলে আমাদের এখন সূত্র বসানোর পালা।
এ এর জায়গায় যেহেতু এক্স স্কোয়ার আছে, সুতরাং এক্স স্কোয়ারের উপরে আরেকটা স্কোয়ার, এটা হচ্ছে আমাদের সূত্রের স্কোয়ার, প্লাস সূত্রের টু, এ এর জায়গায় কি বসবে? এ এর জায়গায় যেহেতু এক্স স্কোয়ার আছে সেহেতু এ এর জায়গায় এক্স স্কোয়ার, আর বি এর জায়গায় যেহেতু টু বাই ওয়াই স্কোয়ার আছে, সুতরাং বি এর জায়গায় বসবে two by y square plus two by y এর হোল স্কোয়ার, কারণ আমাদের বি এর জায়গায় আছে টু বাই ওয়াই স্কোয়ার। তো এটাকে স্কোয়ার করলে এক্স স্কোয়ারকে যদি স্কোয়ার করি তাহলে এক্স ফোর, কারণ এক্স এর দুইটা পাওয়ার এখানে, ব্র্যাকেটের ভিতরে একটা পাওয়ার, ব্র্যাকেটের বাইরে একটা পাওয়ার। যদি দুইটা পাওয়ার থাকে তাহলে দুইটা পাওয়ারকে আমরা গুণ করে দিব। তাহলে এই স্কোয়ার মানে দুই আর এই স্কোয়ার আর দুই, তো টু এবং টু গুণ করলে ফোর, প্লাস এখন দেখো এখানে কিছু একটা ফ্র্যাকশন আছে এবং বাকিগুলো পূর্ণ সংখ্যা আছে। তো উপরে কি আছে? এই দুইটা উপরে আছে, এই এক্স স্কোয়ারটা উপরে আছে এবং এই টুটা উপরে আছে। তো উপরে যেগুলো আছে ওগুলোকে গুণ করে উপরে বসাবো, আর নিচে যেগুলো আছে সেগুলোকে গুণ করে আমরা নিচে বসাবো। তো উপরের গুলোকে গুণ করলে ফোর এক্স স্কোয়ার এবং নিচে একমাত্র ওয়াই স্কোয়ার আছে, সুতরাং ওয়াই স্কোয়ারটা নিচে বসে যাবে, প্লাস টু বাই ওয়াই স্কোয়ারকে হোল ওয়াই স্কোয়ারের হোল স্কোয়ার মানে এই স্কোয়ারটা এই দুইয়ের উপরেও আছে, এই নিচে যে ওয়াই স্কোয়ার আছে এর উপরেও আছে, অর্থাৎ আমরা দুইটাকেই স্কোয়ার করব। তো এই উপরের যে টু আছে এই টুকে স্কোয়ার করলে ফোর এবং নিচে যে ওয়াই স্কোয়ার আছে এই ওয়াই স্কোয়ারকে স্কোয়ার করলে ওয়াই ফোর, তাহলে ফোর বাই ওয়াই ফোর, এটাই আমাদের অ্যান্সার। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। এ পর্যন্ত যদি কারো বুঝতে কোনো অসুবিধা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে প্রশ্ন করবে। তো গ নম্বরে কি আছে দেখো, গ নম্বরে আছে 4y minus 5x। দেখো আগের দুইটাতে আমাদের প্লাস ছিল, সুতরাং যার কারণে আমরা a plus b whole স্কোয়ারের সূত্রটা ব্যবহার করেছি। এই প্রথম আমরা মাইনাসের অঙ্ক পেয়েছি, তো মাইনাস যেহেতু আছে সেহেতু আমাদের অবশ্যই দ্বিতীয় যে সূত্রটা ছিল a minus b whole স্কোয়ারের সূত্র, আমাদের a minus b whole স্কোয়ারের সূত্রটা এবার ব্যবহার করতে হবে। তো আমাদের প্রথম কাজ যেটা, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দেওয়া, তো হোল স্কোয়ার দেওয়া, প্রথম কাজটা করলাম। তাহলে আমাদের এরপরে সূত্র বসানোর পালা। তো এ স্কোয়ার মাইনাস সূত্রের টু, এর জায়গায় ফোর ওয়াই আর বি এর জায়গায় কি আছে, বি এর জায়গায় ফাইভ এক্স প্লাস বি এর জায়গায় ফাইভ এক্স এর হোল স্কোয়ার। তো এদের স্কোয়ার করলে ফোর ওয়াই এর স্কোয়ার করলে ফোর কে স্কোয়ার করলে 16, ওয়াই কে স্কোয়ার করলে ওয়াই স্কোয়ার, অর্থাৎ 16y square.
পরেরগুলো গুণ করলে 4, 2 এবং 5 গুণ করলে 4, গুণ করলে 40, আর এক্স ওয়াই গুণ করলে এক্স ওয়াই, অর্থাৎ 40 এক্স ওয়াই। আর 5x কে স্কোয়ার করলে প্লাস 25x square. এটাই আমাদের অ্যান্সার। ঘ নম্বরটা দেখো, ঘ নম্বরে আছে 5x square minus Y, অর্থাৎ এখানেও আমাদের এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রের প্রয়োগ করতে হবে। তো এখানে দেখো এ এর জায়গায় আছে 5x square, কিন্তু বি এর জায়গায় আছে শুধু ওয়াই। কোনো সমস্যা না, আমরা আগের যে নিয়মটা অ্যাপ্লাই করেছি এখানেও সেই একই নিয়ম অ্যাপ্লাই করব। অর্থাৎ এ এর জায়গায় যা আছে সেটাকে আমরা এ এর জায়গায় বসাবো, আর বি এর জায়গায় যেটা আছে সেটাকে আমরা বি এর জায়গায় বসাবো। তাহলে আমাদের প্রথম কাজটা করে ফেলি, ব্র্যাকেট দিয়ে একটা স্কোয়ার দিয়ে দিই, হোল স্কোয়ার, অর্থাৎ 5x square minus Y এর হোল স্কোয়ার। এরপর আমাদের সূত্র বসানোর পালা। তো এ এর জায়গায় যেহেতু 5x square আছে, তো 5x স্কোয়ারের হোল স্কোয়ার, সূত্রের মাইনাস 2, এ এর জায়গায় 5x square, B এর জায়গায় ওয়াই প্লাস ওয়াই স্কোয়ার, যেহেতু বিটা আমাদের বি এর জায়গায় ওয়াই আছে, তো এটাকে স্কোয়ার করলে 25 আর এক্স স্কোয়ারকে স্কোয়ার করলে x4 minus 5 এবং 2 গুণ করলে 10 x square y plus y square, এটাই অ্যান্সার। পরের অঙ্কটা কি আছে দেখা যাক। দেখো পরের অঙ্কে আছে 3b minus 5c minus 2a। দেখো এতক্ষণ আমরা যে অঙ্কগুলো করেছি তার প্রত্যেকটিতে দুইটা করে সংখ্যা ছিল, প্রত্যেকটিতে দুইটা করে সংখ্যা ছিল। এই প্রথমবার আমরা তিনটি সংখ্যার অঙ্ক পাচ্ছি। তো তিনটি সংখ্যার অঙ্ক যদি আমরা পাই তাহলে আমরা যেটা করব, আমরা হয় এই প্রথম যে দুইটা আছে এই দুইটাকে আমাদের এ ধরতে হবে, পরেরটাকে বি ধরতে হবে, অথবা এক কাজ করতে পারি, প্রথমটাকে এ ধরতে পারি, পরের দুইটাকে আমরা বি ধরতে পারি। যে কোনো দুই ভাগে এই তিনটা সংখ্যাকে ভাগ করতে হবে, এ এবং বি। এই দুইটাকে যদি আমরা এ ধরি তাহলে এটা হবে বি, এই একটাকে যদি এ ধরি তাহলে এই দুইটা হবে বি। তো আমরা প্রথম দুইটাকে এ ধরবো এবং পরেরটাকে বি ধরবো। তাহলে কি দাঁড়াচ্ছে দেখো, 3b minus 5c, এটা হচ্ছে আমাদের এ। তোমাদের বোঝার সুবিধার্থে আমি কালার চেঞ্জ করে দিয়েছি। তো লাল কালারে যেটা আছে 3b minus 5c, এটা হচ্ছে আমাদের এ, অঙ্কে যে মাইনাস ছিল সে মাইনাসটা এই, আর এই 2a এটাকে আমরা ধরে নিলাম এটা হচ্ছে আমাদের বি। তাহলে আমাদের প্রথম কাজটা করে ফেলি, a minus B এর হোল স্কোয়ার। এখানে লালটা হচ্ছে আমাদের এ, মনে রাখতে হবে এখানে এই দুইটা মিলে আমাদের a, 3b minus 5c। তো এবার আমাদের সূত্র বসানোর পালা, এ স্কোয়ার মাইনাস সূত্রের 2, এই এ যেটা টোটাল লালটা, লাল যে সংখ্যাটা আছে টোটালটা মিলে যেহেতু আমাদের এ, তো আমরা 2 এর পরে এ বসালাম, এরপরে বিটা বসালাম, প্লাস বি স্কোয়ার, অর্থাৎ 2a square, যেহেতু বি এর জায়গায় 2a আছে। এবার একটা জিনিস খেয়াল করো, এখানে দেখো 3b minus 5c এর হোল স্কোয়ার, এটা কি আরেকটা সূত্রে পড়ে যায় না? এই 3b কে যদি আমরা এ ধরি এবং 5c কে যদি বি ধরি, তাহলে এটা কি আবার a minus B whole স্কোয়ারের সূত্রে পড়ে কিনা? হ্যাঁ, এটা আবার a minus B whole স্কোয়ারের সূত্রে ফেলানো যায়। তো আমরা এটাকে আবার a minus B whole স্কোয়ারের সূত্রের ব্যবহারটা এখানে আবার করব। তো এখানে এই 3b হচ্ছে আমাদের এ এবং 5c হচ্ছে আমাদের বি। তো a square minus 2ab plus 5c এর হোল স্কোয়ার অর্থাৎ বি স্কোয়ার। পরবর্তীতে দেখো এই 2 এবং এই 2a এটাকে গুণ করে আমরা লিখলাম 4a, আর ব্র্যাকেটের মধ্যে আমাদের যেটা ছিল অর্থাৎ এটা 3b minus 5c, সেটাকে আমরা আপাতত যেভাবে আছে সেভাবেই রেখে দিলাম। পরবর্তীতে 2a এর হোল স্কোয়ার করলাম, যেটা 4a square হলো। পরের লাইনে দেখো 3b এর হোল স্কোয়ার করলে 9b square minus এই 2 3 এবং এই 5 এটাকে গুণ করলে কত হয় 30bc plus 5c এর হোল স্কোয়ার করলে প্লাস 25c square. এবার দেখো এই 4a আর এই ব্র্যাকেটের মধ্যে যে লালটা আছে এই দুইটার সম্পর্ক হচ্ছে গুণের সম্পর্ক। তো আমরা যে কাজটা করব, এই 4a এই 3b এর সাথেও একবার গুণ হবে, এই 4a এই 5c এর সাথেও একবার গুণ হবে। তাহলে আমরা 4a কে 3b এর সাথে প্রথমে গুণ করি, তাহলে মাইনাস 3 4 12 ab। এবার আমরা যেটা করব, এই 4a কে 5c এর সাথে গুণ করব। 4a কে 5c এর সাথে গুণ করার আগে একটা জিনিস খেয়াল করো, দেখো এই যে 4 এর আগের চিহ্নটা কি আছে, মাইনাস।
তুমি এই 4a কে গুণ করছো কার সাথে? 5c এর সাথে। দেখো তো 5c এর আগের চিহ্নটা কি আছে? 5c এর আগের চিহ্নটাও মাইনাস আছে। তো যদি যে দুইটা সংখ্যাকে গুণ করবা তার দুইটা সংখ্যার চিহ্নই আগের চিহ্নটাই মাইনাস থাকে, তাহলে এই দুইটা মাইনাস মিলে এখানে প্লাস হবে। এবার তুমি 4a এবং 5c কে গুণ করো, 20ac plus আমাদের 4a square যেটা ছিল সেটা বসে গেল। তুমি অ্যান্সার হিসেবে এটাকেও রেখে দিতে পারো, কিংবা আরও এক লাইন করে তুমি এই জিনিসটাকে একটু সাজিয়ে লিখতে পারো। সাজিয়ে লেখার নিয়মটা কি? সাজিয়ে লেখার নিয়ম হলো প্রথমে এ বসে, তারপর বি বসে, তারপর সি বসে। তাহলে এখানে দেখো তো আমাদের এর জায়গায় কি ছিল? আমাদের এর জায়গায় ছিল 3b, অর্থাৎ বিটা হচ্ছে আমাদের এর জায়গায়। তাহলে আমরা বিটাকে সবার আগে লিখবো। বিটা কই আছে দেখো, এই যে বি স্কোয়ার, তো বি স্কোয়ারটাকে সবার আগে লিখলাম। এরপরে বি লিখবো। বি এর জায়গায় কি ছিল দেখো, 5c, অর্থাৎ সিটা হচ্ছে আমাদের বি এর জায়গায় ছিল। তো এখন আমাদের কাজ হচ্ছে এই সিটাকে লেখা। দেখো তো সি কই আছে, এই দেখো সি, 25c square. এই 25c স্কোয়ারটাকে আমরা এরপরে লিখবো। 3 নম্বরে আমাদের সি বসাতে হবে। দেখো সি এর জায়গায় কি আছে, 2a, অর্থাৎ এটাকে আমাদের সি এর জায়গায় বসাতে হবে। দেখো তো এ কই আছে, এই যে দেখো 4a square, তো এটাকে আমরা বসাবো সি এর জায়গায়। এরপর আমাদের বাকি আছে কি, এই বি সি এ বি এবং এ সি। এই এটা বসানোর নিয়ম হলো, সিকোয়েন্সটা হলো এ বি, তারপর বি সি, তারপর সি এ। তো দেখো এই বিটা হচ্ছে আমাদের এর জায়গায় আর সিটা হচ্ছে বির জায়গায়, তাহলে আমরা বসাবো কোনটা, বি সি। দেখো বি সি কই আছে, এই যে বি সি মাইনাস 30 বিসি, তো এই মাইনাস 30 বিসিটাকে আমরা এখানে বসাবো। তো এ বির পর কি বসে, এ বির পর বিসি বসে। তো বি এর জায়গায় দেখো কি আছে, সি, 5c হচ্ছে বি এর জায়গায়, আর সি এর জায়গায় আছে 2a। তাহলে বিসি এর জায়গায় আমরা বসাবো সি এবং এ। দেখো তো সি এ কই আছে, সি এ কই, এই যে সি এ বা এ সি। তো আমরা বিসি এর জায়গায় 20 এসি বসালাম এবং সর্বশেষ যেটা বসে সি এ। দেখো আমাদের সি এর জায়গায় কি আছে, সি এর জায়গায় আছে 2a এবং এর জায়গায় আছে 3b। তাহলে সি এর জায়গায় আমরা বসাবো কি, এ বি। দেখো তো এ বি কই আছে, এই দেখো এখানে এ বি আছে 12ab, তো মাইনাস 12ab। তোমাদের সাজানো কমপ্লিট। তো এটাকেই আমরা অ্যান্সার হিসেবে রাখবো, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে নতুন কোনো অঙ্ক নিয়ে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।